পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্বামী স্ত্রীর মধ্যে থাকে আত্মার সম্পর্ক। তো সেই জন্যই তো শেষ বয়সে পরিবার নয়, স্বামী স্ত্রীর পাশে আর স্ত্রী স্বামীর পাশেই থাকে। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা ডালিয়া বানিয়েছি, ডালিয়াটা লাস্টে একটুখানি ছিল, সেটাকে একটু জল জল করে বানিয়ে নিয়েছি, কারণ ডালিয়া যদি বসে যায় তখন আমার খেতে একদমই ভালো লাগে না, তাই জন্য একটু জল জল করে বানিয়েছি। ওটাকে খাবো হচ্ছে টিফিনে। আর এখানে দেখো রুদ্র বিছানা ঘুম থেকে উঠে পড়েছে, বিছনাটা আজকে তোলে নি, ওর অনেক কাজ আছে, ছাদে জল দিতে যাবে, তো সেই জন্য আমি তুলে নিলাম বিছনাটা। তুলে বিছনাটাকে ভালো করে এখন ঝেড়ে নিচ্ছি। আর চাদরটা না ছিঁড়েও গেছে জানো তো, তো নতুন একটা চাদরও কিনতে হবে। এখানে দেখো রান্না বান্না হবে হচ্ছে আজকেও ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি। তো এখানে মাছ বেছে রাখা হয়ে গেছে, খালি নুন হলুদ মাখানো হয়নি। আর সাথে হবে হচ্ছে ডিমের তরকারি। তো আমার তো ডাঁটা আলু মাছ দিয়ে তরকারি খেতে একদমই ভালো লাগে না, তাই আমি ডিমের তরকারি খাবো, আর রুদ্র তো খাবেই। আর এখানে দেখো সেই যে টমেটো বলছিলাম, অনেক টমেটো আনা হয়েছে। আর এখানে দেখো মাছগুলোকে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে নেব। মাছের তরকারিটা হচ্ছে ওর বাবা মার জন্য, আর এই যে ডিমের তরকারিটা হচ্ছে আমাদের জন্য, মানে আমাদের দুজনের জন্য। তো এই তো আজকে রান্না বান্না। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করো না। মা বাবাই পারে তার ছোট্ট সন্তানকে পৃথিবীতে আনতে, তারপরে আমাদের, আমরা যারা সন্তানরা আছি তাদের জন্ম হয়। তো জন্ম হওয়ার পরে আমরা কিন্তু তাদের মধ্যেই বেড়ে উঠি, তাদের পরিবারের মধ্যেই বেড়ে উঠি। প্রত্যেকটা পরিবারে নানা ধরনের নিয়ম থাকে, সেই নিয়ম নীতির মধ্যে দিয়ে আমাদেরকে বড় হতে হয়। তারপরে আস্তে আস্তে আমাদের বিয়ে হয়, তারপরে আমাদেরও সন্তান হয়। তো এটা মানে আজীবন কাল থেকে হয়ে আসছে, আগেও হয়েছে, এখনও হচ্ছে, পরবর্তীকালেও হবে। তো এর মধ্যেও কিছু কথা আছে যেগুলো না বললেই নয়, সেগুলোই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। পরিবারে যখন একটা ছেলে সন্তান হয় তখন কিন্তু পরিবারের প্রত্যেকটা মানুষই খুব খুশি হয়, কিন্তু যখনই একটা মেয়ে সন্তান হয় তখন কিন্তু পরিবারের অনেক মানুষ মানে খুশি হতে পারে না, কি কেন জানি না পারে না। বিশেষ করে মেয়েরাই কিন্তু মেয়েদের মেয়ে হলে খুশি হতে পারে না, সেটা আজ অবধি কেন যে হয়ে আসছে সেটা আমি ভেবে পাই না। তো যাই হোক, প্রত্যেকটা ছেলে হোক বা মেয়ে হোক তাদের কিন্তু সমান অধিকার থাকাটা আমি মনে করি। কারণ একটা মেয়ে যখন বিয়ে করে তার মা বাবাকে ছেড়ে মানে অন্যের বাড়িতে চলে যাচ্ছে, সেখানে গিয়ে অন্যের বাবা মাকে আপন করে নিচ্ছে, সেরকম একটা ছেলেরও কিন্তু উচিত তার মানে তার যে স্ত্রী হচ্ছে তার বাবা মাকেও আপন করে নিয়ে নিজের বাবা মার মতো ব্যবহার করা। কিন্তু বা মানে মেয়েদের ক্ষেত্রে সেটা কিন্তু হয়, কিন্তু ছেলেরা কিন্তু সেটা করে না।
হ্যাঁ, সবাই হয়তো এক নয়, কিছু কিছু মানুষজন আছে করে, তাদের মেন্টালিটিটাই আলাদা, তাদের জন্য তো আমার ভীষণই ভালো লাগে তাদেরকে। তো তাছাড়াও আমি আরও কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে একটা সবাই বলে যে বউ এলে ছেলে আলাদা হয়ে যায়, বাবা মার কষ্ট হয়। আচ্ছা, এটা যে তোমরা ভাবছো, তো ছেলেটারই কি বাবা মা আছে? আর ছেলের বাবা মা বলেই কি তাদের কষ্টটা হয়? আর মেয়েটা যে সেখান থেকে চলে আসছে সারা জীবনের জন্য, তা তার তাহলে তার সাথে যে ছেলেটা সংসার করছে সে তো আলাদাই সংসার করছে, কই বা মেয়ের বাবা মার তো এতটা কষ্ট তোমরা চোখে দেখতে পাও না। তো সেটাই বলতে চাই যে যদি তোমরা কোনো নিয়ম করে থাকো তাহলে সবার জন্যই সমান নিয়ম হওয়াটাই উচিত। আমি মনে করি বিয়ের পরে ছেলে মেয়ে তাদের নিজেদের মতো করে থাকাই ভালো, আলাদা থাকুক, আলাদাভাবে থাকুক, আলাদাভাবে সংসার করুক, তাতে তারা খুব ভালো থাকে, তাতে তাদের বোঝাপড়াটা ভালো হয়, তাতে তারা সুন্দরভাবে সম্পর্কগুলোকেও মেনটেন করতে পারবে। কিন্তু ওই যে একটা এতে ঢুকে গেলাম, সেখানে গিয়ে আজ আমার খাওয়ার অসুবিধে, কাল ঘুমানোর অসুবিধে, ঘুম থেকে দেরি করে উঠলে প্রবলেম হয়ে যায়, তারপরে যখনের কাজ যখন করতেই হবে, তোমার শরীর খারাপ থাকলেও তোমাকে কিন্তু কাজটা ঠিক করে যেতে হবে। আর ছেলের মায়েরা তো ছেলেদেরকে একদম ননির পুতুল করে রেখে দিতে চায়, তারা মনে করে যে পরের বাড়ির মেয়েটাই মানে কাজ করতে পারবে আর নিজের বাড়ির ছেলেটা কোনো কাজই করতে পারবে না। তারা তো মানে কী বলবো, ননির পুতুল, তাদেরকে সবসময় গুছিয়ে তুলে রাখতে হবে, তো এরকম একটা বিহেভিয়ার করে আর কি। তো সেই সমস্ত থেকে আমি ওই জন্য একটা কথাই বলতে চাই যে তাদের মতো আলাদা ছেড়ে দাও। তোমরা অত না মানে নিজের ছেলে হয়েছে বলে ছেলেকে নিয়ে আতুপুতু করে রেখো না, বিশেষ করে ওই ছেলের মায়েদের মায়েদের উদ্দেশ্যে কথাটা আমি বলছি, অত আতুপুতু করা না ভালো নয়, বুঝেছো তো? পরবর্তীকালে কিন্তু তোমারই কষ্ট হবে যখন ছেলেটা নিজে নিজে সবটাই বুঝতে পারবে যে তুমি তাকে কী করে দিতে চাইছো বা তাকে কীরকমভাবে রাখতে চাইছো, ঠিক আছে, তখন কিন্তু সে তোমাকে পরে বুঝবে না, পরে কিন্তু তোমারই অসুবিধা হবে। তো আমি সব দিক থেকে বলছি, সবার দিক থেকেই বলছি, তো এরকম আতুপুতু করাটা না একদমই ঠিক না। তার থেকে ভালো তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাদের এতে নাক গলাতে যেও না। তাহলে কী হয় বলো তো, তোমার ছেলেটাও কিন্তু পরবর্তীকালে দায়িত্ব শিখবে, দায়িত্ববান হয়ে উঠবে যে কখন কী করলে তার এটা মানে ঠিক থাকবে বা ঠিক হবে, তো সেই সমস্ত কিছু সে সময়ের সাথে সাথে শিখে যাবে। আর ওই যে তোমরা এ করো না যে ছেলেটা কাজ থেকে ঘরে এসছে, একটুখানি ঘুমোচ্ছে, ঘুমোক, এটাই তো, এটা এটা করে করেই তোমরা ছেলেদের অভ্যেসগুলোকে খারাপ করে দাও, আর পরে গিয়ে ছেলেরাই কিন্তু আফসোস করে।
আর ছেলেদেরকেও না আমি একটা কথা বলতে চাই, তোমরা যে ওই বলো না যে একটু মানিয়ে নাও, মানে অন্যের বাড়ির মেয়েকে ঘরে এনে বলো না যে একটু মানিয়ে নাও, এরকম তো চলতেই থাকবে। তারপরে মাকে গিয়ে একবার বলো, বাবাকে গিয়ে একবার বলো, কেন তোমরা এরকম করছো, একটু মানিয়ে থাকো সবাই মিলে একসাথে। এইটাও না তোমরা করো না, ঠিক আছে? তোমরা আজকে মানে পরিবারের লোকের হয়ে কথা বলছো, পরে কিন্তু পরিবারের লোক তোমাকে দেখতে আসবে না, ওই বউই কিন্তু তোমাকে দেখবে পরবর্তীকালে। তাই বউ যদি কোনো ভুল করে তখন তুমি তোমার মা বাবার হয়ে কথা বলতেই পারো, আর কিন্তু যখন তোমার মা বাবা ভুল করছে তখন কিন্তু তোমার উচিত যে বউয়ের হয়েও একটু কথা বলতে, তাই না? এটা কিন্তু সমস্ত ছেলেরই করা উচিত। তো যাই হোক, আমার এটাই বলার ছিল। তো সেই জন্যই তো কথাটা বলেছিলাম প্রথমে যে পরিবারের সঙ্গে যতই রক্তের সম্পর্ক হোক না কেন, পরিবার মানে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা সম্পর্ক থাকে, সেটা হচ্ছে আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। যখনই এই জিনিসটা ভেঙে যায় না, তখনই না শুরু হয় পরিবারে অশান্তি। আর যখনই মানে দুজনের মধ্যে কেউ এটাকে মানিয়ে নিতে পারে না, তখনই একটা সংসার কিন্তু ভেঙে যায়। তো আমার এই কথাগুলোই বলার ছিল। আর দেখো তোমাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করে দিলাম। এখন মানে সকাল পেরিয়ে বিকাল হয়ে গিয়েছে কথা বলতে বলতে। তো এই যে বিকালবেলা আমি একটুখানি গ্লুকন-ডির জল খেলাম অনেক দিন পরে, জানো তো। গ্লুকন-ডির জলটা না খাওয়া হচ্ছিল না, কেন জানো তো? তার কারণটা হচ্ছে যে মাঝখানে একটুখানি বৃষ্টি হলো এক সপ্তাহ মতো, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর গ্লুকন-ডি খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার গরম পড়েছে, আবার শুরু করে দিয়েছি আজ থেকে। তো এই যে তারপরে গ্লুকন-ডি খাওয়ার পরে বেশ খানিকটা বসেছিলাম, বসে ভিডিও আপলোড দিলাম, মানে সঙ্গে সঙ্গে তো আর খাওয়া যায় না। তারপরে ভিডিও আপলোড দিলাম, দিয়ে একজনের ভিডিও দেখলাম, তারপরে ভাবলাম যে না হরলিক্সটা আবার খেয়ে নিই, কারণ আমাকে কাপটা ধুতে যেতে হবে। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে, তো কাপটা ধুয়ে রেখে দেবো, দিয়ে ওদের খাবার জলটা তুলবো। তো এই তো কাজ। আর রাত্রে তো রুটি করাই আছে। আজকে তোমাদের সাথে শেয়ার করিনি রুটি করা, কারণ রোজ রোজ রুটি করা শেয়ার করতে ভালো লাগবে না, দেখতেও তোমাদের ভালো লাগবে না। আর যা গরমে যা কষ্ট হয়েছে, তো কষ্ট হয় রুটি করতে গেলে, ওই ক্যামেরা নিয়ে এদিক ওদিক করতে গেলে আরও বিরক্ত ধরে যায়। তো তাই জন্য আজকে রুটি করা শেয়ার করিনি। আর দেখো আমার গোঁপে লেগে গেছে হরলিক্স খেতে গিয়ে, তো এটা আবার ভালো করে মুছে নিলাম। তারপরে একেবারে তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় মুড়ি নিয়েছি, একটু বেশি করেই নিয়েছি, কারণ এখন খিদেটা একটু বেশি পায়। সন্ধ্যাবেলা বলতে ওই সাতটার মতো বাজছে। তো এই যে এখন দেখো আমি ডিমের ঝোল ছিল সকালে, তো এই তরকারি দিয়ে এখন একটু মুড়ি খেয়ে নেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে।